এবার গরমকে বিদায় জানিয়ে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অস্বস্তিকর আবহাওয়া থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত সপ্তাহে বৃষ্টির রেশ কাটতেই এবার শুরু গরমের খেল। দক্ষিণবঙ্গের একাধিক জেলা জারি হয়েছে তাপপ্রবাহের সতর্কতায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত চরম গরম থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। তবে বৃষ্টি নিয়ে সুখবর জানিয়েছে হাওয়া অফিস। ফের একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। গত দুই দিনে এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রা বেড়েছে দক্ষিণবঙ্গে। পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজকের মধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা না থাকলেও অসহ্যকর তাপমাত্রা থাকবে। তবে উইকেন্ডেই বদলে যাবে আবহাওয়া। ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ সব জেলাতেই। রবিবার থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া, ফলে স্বস্তি কিছুটা মিলবে। তবে তার আগে জ্বালাপোড়া গরম বহাল থাকবে। এদিকে বৃষ্টি চলছে উত্তরের একাধিক জেলাতেও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি উত্তরের অধিকাংশ জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আছে। তবে বৃষ্টি চললেও উত্তরবঙ্গে বাড়তে পারে তাপমাত্রা। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে ধেয়ে আসছে দেশের দিকে প্রায় শক্তিশালী বৃষ্টিবলয় গর্জন। এটি একটি ক্রান্তীয় বৃষ্টিবলয়, মানে এতে কালবৈশাখী ও শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা আছে। সম্ভাব্য সময়সূচি আঠাশে এপ্রিল থেকে কিছু বিরতি সহ সাতই মে পর্যন্ত। সর্বোচ্চ সক্রিয় স্থান সিলেট বিভাগ, তারপর রাজশাহী বিভাগ, এরপর রংপুর বিভাগ এবং শেষে ময়মনসিংহ বিভাগ। কম সক্রিয় খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগ। মোটামুটি সক্রিয় থাকবে ঢাকা বিভাগ। বৃষ্টি বলয় গর্জনে টানা বৃষ্টির সম্ভাবনা নেই। এটি হঠাৎ করে আসবে ও তর্জন গর্জন করে কিছু সময় পর পরিবেশ ঠান্ডা করবে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.